শাকিব খান তাহলে ইন্ডাস্ট্রি চালালো, এই ব্যাপারে কি আপনি একমত না?
আমি শাকিব খানকে অলওয়েজ ভালোবাসি। যে কিছু দিতে পারে তার দোষও আছে গুণও আছে। ও যদি বছরে পাঁচটা ছয়টা আটটা ছবি দিতে পারে কষ্ট করে, তার সবগুলি ভালো হইতে হবে, not necessary.
আরের।
এবার শাকিব খানের একের পর এক জনপ্রিয়তা ও সিনেমা এবং ব্যবসা কর্মকাণ্ড দেখার পর এবার শাকিব খানকে নিয়ে মুখ খুললেন বর্তমান সময়ের আলোচিত অভিনেতা অনন্ত জলিল। আর শাকিব খান সিনেমা ও ব্যবসা দুটো একসাথে করা নিয়েও পাশাপাশি তিনি ভূয়সী প্রশংসা করেছেন। প্রিয় ভিউয়ার্স, এ সকল তথ্যের বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিও মনোযোগ সহকারে দেখতে থাকুন। বর্তমানে সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে সাকিবিয়ানদের মাঝে শাকিবের ঝড়। তুফান সিনেমার প্রভাবে এবার ঈদে অনেক সিনেমায় রিলিজ দেওয়ার কথা থাকলেও তারা আর রিলিজ দিচ্ছেন না। পরবর্তীতে পরিবর্তন করেছেন তাদের রিলিজ ডেট। এবং কি অনেক প্রযোজনা প্রতিষ্ঠান জানিয়েছেন এবার ঈদে শাকিবের তুফান সিনেমার সাথে তাদের সিনেমা আসবে না। আর বর্তমানে শাকিব খানের তুফান সিনেমার ঝড় যেন সামাজিক যোগাযোগ মাধ্যমে বইছে। এ পর্যন্ত যতগুলো তুফান সিনেমার আপডেট এসেছে সবই যেন রীতিমতো নেট দুনিয়ায় ঝড় সৃষ্টি করেছে। আর এরই ধারাবাহিকতায় বিভিন্ন সময় বিভিন্ন তারকারা শাকিব খানকে নিয়ে নানান ধরনের কথা বলেছেন। আর এখন তুফান সিনেমা টাইটেল গান রিলিজ দেওয়ার পর যেন তুফান এখন আলোচনার তুঙ্গে চলে গেছে। আর এরই ধারাবাহিকতায় বর্তমান সময়ে আয়োজন করা হয়েছিল শাকিব খানকে নিয়ে ঢাকায় ফ্যাশন শো দু হাজার চব্বিশ। আর সব মিলিয়ে এবার শাকিবকে নিয়ে মুখ খুললেন বর্তমান সময়ের আলোচিত অভিনেতা অনন্ত জলিল। এক ইন্টারভিউ অনন্ত জলিল বলেন, শাকিব অনেক পরিশ্রমী, তিনি সবসময় কাজ বেশি ভালোবাসেন আর এর জন্যই তিনি বাংলাদেশের সবচাইতে বড় সুপারস্টার। আমি মনে প্রাণে বিশ্বাস করি শাকিব সবচাইতে বড় সুপারস্টার, আর শাকিব খানের সিনেমা ও কাজকর্ম সবকিছু আমাকে মুগ্ধ করেছে। এমনকি তিনি আরও বলেন, শাকিবের তুফান সিনেমার জন্য আমার পক্ষ থেকে রইল শুভকামনা। তিনি মনে করেন তুফান সিনেমা হয়তোবা বাংলাদেশে আবারও নতুন করে ইতিহাস গড়তে যাচ্ছে। সব মিলিয়ে শাকিব খান আসলেই এক অন্য ধাঁচের অভিনেতা। যেভাবে সহশিল্পীদের আগলে রাখেন ও সম্মান করেন এটা সত্যি অবাক করা বিষয়। এবং সর্বশেষ তিনি শাকিবের প্রতি তুফান সিনেমার প্রতি শুভকামনা জানান। প্রিয় ভিউয়ার্স, অনন্ত জলিলের এই বক্তব্যগুলো আপনার কাছে কেমন লাগলো জানিয়ে দিন আপনার মতামত আমাদের কমেন্ট বক্সে। আর এরকম আপডেট তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।